Hello guys, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো। এইচএসসি পরীক্ষা 2024 ইতিমধ্যে তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা শেষ হয়ে গেছে এবং তোমরা সকলেই বাংলা প্রথম পত্রের এমসিকিউ সমাধান খুঁজছো। তো গাইস, আজকের এই ভিডিওতে আমি তোমাদের বাংলা প্রথম পত্রের 100% নির্ভুল এমসিকিউ সমাধান দিব। তার আগে তোমাদের ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে করে সামনে যতগুলো এক্সাম রয়েছে তার সলিউশন সবার আগে তোমরা আমার কাছ থেকে পেয়ে যাও। তো গাইস, মূল টপিকে আসা যাক। তোমরা দেখতেই পারছো আমার কাছে রয়েছে ঢাকা বোর্ডের বাংলা প্রথম পত্র এমসিকিউর প্রশ্ন। তো গাইস, আমি এখানে উত্তরগুলো দিয়ে দিচ্ছি, তোমরা প্রশ্নের সাথে দেখে দেখে মিলে নাও। আর অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও যে তোমাদের কয়টা এমসিকিউ হয়েছে, আর তোমরা কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো তাও কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো। ছোটোখাটো একটা ইউটিউব চ্যানেল দাঁড় করতে চাই, তার জন্য তোমাদের ভালোবাসা আর সাপোর্টের দরকার। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।